বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে বলো তো, এখানে কত কিছু রান্নার আয়োজন, তাই না?
সাত মাস সাত মাস
এই দেখো, যেহেতু সোম মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তো আজকে মঙ্গলবার। তো এই দেখো এখানে দুধের ক্ষীর আছে কিছুটা পরিমাণ।
তেরো তারিখ তেরো তারিখ আরম্ভ, তেরো তারিখ।
তো মেয়েকে যখন রাতে দুধ ভাত খাইয়েছি, তো এখানে দুধও গরম করে রেখে দিয়েছিলাম। তার দেখো সকালবেলা রান্না হয়েছিল এখানে মটর ডাল, মানে অল্প খানিকটা শেষ হয়েছে, বাকিটা রয়েই গেল।
হ হ, হুম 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 এটা পুষ মাস তো চারিদিকে সাইনবোর্ড টাঙাই টাঙাই রাখছে, নীলা থেকে আইব, নীলা বরণ্যা, কীর্তনিয়া, বাংলাদেশের থেকে আইব, ঢাকার থেকে আইব, সাইনবোর্ড করে করে ইয়ে আছে সারা।
আর এখানে সকালবেলা দেখো কফি ভাজি, বিন ভাজি, উচ্ছে ভাজি, বেগুন ভাজি করা হয়েছিল। আর এখানে অল্প একটু লাউ তরকারিও করা হয়েছে। দেখো কত রান্নার আয়োজন। আর এখানে দেখো রুটি করা হয়েছে, যেহেতু আমার মা মঙ্গলবার দিন রুটি খায় আর আমার কর্তাও রাত্রেবেলা রুটি খায়। আর ওই দেখো ডোগাগুলো যে দেখিয়েছিলাম, সেই ডোগা দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে আমি একটা তরকারি করেছিলাম রাতের বেলা।
ওখানে তো জায়গা জায়গা, আগে তো বিশালগড়ে সমাজ কীর্তনটা তো সারা নীলা কোনো থানা হতো না, ওখানে বাঙালিয়া তিন দিন হয়ে গেছে,
আর এখানে দেখো মানে মটর ডালের বড়া করে কফি দিয়ে ঝোল করা হয়েছে। দেখেছো বন্ধুরা, মানে এত রান্নার আয়োজন, মানে দেখে প্রথমে কী জানি মনে হচ্ছিলো, তাই না?
গরু হয়ে গেছে, কি জায়গা জায়গা অলি গলি হ্যাঁ, আগে তো।
তো এই দেখো প্রথম কেমন লাগছিল। তো বাই বাই, গুড নাইট।